Hey guys, assalamu alaikum. I'm Mutu Sajjat Nur and welcome to my another vlog. Let's go the video. Hey guys, সবাইকে জানাচ্ছি ঈদ মোবারক। হে গাইস, দেখতে পারতেছেন দাঁড়িয়ে আছি ছাতার নিচে। আমাদের এলাকায় রোদ নয়, বৃষ্টি হইতেছে। দেখতে পারতেছেন প্রচন্ড বৃষ্টির কারণে দাঁড়িয়ে আছি ছাতার নিচে। আমার পিছনে আছে ছোট ভাই, আমার কাকা। দেখেন কিরকম বৃষ্টি হইতেছে। এখন যাচ্ছি ঈদের নামাজ পড়তে এই বৃষ্টির মধ্যে। হ্যালো গাইস, আমাদের সিলেট বিভাগে কোন কোন জেলায় বৃষ্টি হইতেছে অবশ্যই কমেন্টে বলবেন।
হে গাইস, চলে আসলাম মসজিদে। দেখতেই পাচ্ছেন এটা হলো আমাদের ইসলামপুর জামে মসজিদের ঈদগাহ। কিন্তু প্রচন্ড বৃষ্টির কারণে ভিজে আছে ঈদগাহটা। হ্যাঁ গাইস, তোমাদেরকে আমি আবারও জানাচ্ছি ঈদুল আজহার ঈদ মুবারক। এখন চলে যাব মসজিদের ভিতরে, দেখাবো আমাদের এলাকার মানুষগুলো একসাথে জড়ো হয়েছে একসাথে নামাজ পড়ার জন্য। দেখতে পারবেন, যাওয়া যাক মসজিদের ভিতরে।
হ্যাঁ গাইস, চলে আসলাম মসজিদের ভিতরে। দেখেন অসংখ্য মানুষ এসে দোলা হয়েছে এই মসজিদে। শুধু একটাই কারণটা হচ্ছে আজকে পবিত্র ঈদের দিন। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন এই ঈদের দিনের কারণে সবাইকে মাফ করে দেন, সেটাই কামনা করি আল্লাহর কাছে। দেখেন অসংখ্য মানুষ, তাহলে যাওয়া যাক উপরে।
হ্যাঁ গাইস, এখন চলে যাচ্ছি উপরে। উপরে দেখতে পারবেন আমাদের ইসলামপুরের অসংখ্য বাচ্চা নিচেও রয়েছে, উপরে রয়েছে, উপরে বেশি থাকে। এখন চলে যাচ্ছি উপরে। দেখেন উপরে চলে যাচ্ছি, দেখেন উপরে চলে আসলাম। দেখেন কত বাচ্চা। আমরা যারা বড় আছি আমাদের কর্তব্য বুঝছেন যে আমাদের ছোট ভাই বাদার, মনে করেন ছোট যারা আছে বাতিজা, তাদেরকে নিয়ে আসা, মসজিদে নিয়ে আসা, বুঝছেন, এটা আমাদের কর্তব্য। আমরা অবশ্যই যারা আমাদের ছোট ভাই বাদার আছে, বাতিজা আছে, যারাই আছে ছোট, তাদের সবাইকে নিয়ে আসা আমাদের দায়িত্ব। কারণ তাদেরকে নিয়ে আসলেই তারা মসজিদের প্রতি একটা আকর্ষণ থাকবে। হে গাইস, চলে আসলাম মসজিদের ছাদে। দেখতেই পারতেছেন এটা হচ্ছে আমাদের মসজিদের ছাদ। আমাদের মসজিদটা অনেক বড়, আপনাদেরকে দেখালাম। দেখেন মানুষ ঈদগাহ মাঠে এসে দাঁড়ানো হয়েছে ছাতা নিয়ে। যে বৃষ্টি হইতেছে ভাই বলার বাহিরে। দেখেন বৃষ্টির কারণে বন্যা চলে এসেছে। দেখেন একটি ঘর দেখাচ্ছে আপনাদেরকে, দেখেন ঘরটা ডুবে আছে, মানে পানির উপরে ভাসতেছে, মানে অর্ধেক ডুবে গেছে ঘরটা।
আর দেখেন নাও, নাও দিয়ে চলাচল করতে হয়, রাস্তাঘাট সব ডুবে গিয়েছে।
হ্যালো ভিউয়ার্স, নামাজ শেষ হয়ে গেল, সবাইকে জানাচ্ছি ঈদ মুবারক। সব ভয়েস লাগাইয়া সুন্দর করে। ঈদ মুবারক, ঈদ মুবারক। সজীব, ঈদ মুবারক। ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক।
হ্যাঁ গাইস, আজকে ভিডিওটা এখানে শেষ করতেছি। দেখা হবে আবার কোনো নতুন ভিডিওতে। ভালো থাকেন এবং জানাচ্ছি সকল মুসলমান ভাইদেরকে পবিত্র ঈদুল আজহার ঈদ মুবারক।